হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকের ক্লাসটি হলো 6 নম্বর ক্লাস Static GK। Static GK থেকে আজকের ক্লাসটি হলো 6 নম্বর। তো খেলাধুলো সম্পর্কে আলোচনা করছিলাম, এর আগে 5টি ক্লাস হয়েছে। এর আগের ক্লাসটি অলিম্পিক সম্পর্কে যা আলোচনা করা হয়েছে, অর্থাৎ অলিম্পিকের Theory প্লাস PYQs সম্পর্কে আলোচনা করা হয়েছে। আজকে কমনওয়েলথ গেম ও এশিয়ান গেম সম্পর্কে আলোচনা করব। তো এই দুটি আজকে কভার হবে আজকের ক্লাসে, এই দুইটি কভার হয়ে যাবে। তো আজকের ক্লাসটি 6 নম্বর ক্লাস। আর এর আগে যারা দেখোনি ক্লাস, 5টি ক্লাস দেখোনি, তারা অবশ্যই দেখে নেবে, তারপর এই ক্লাসটি দেখো, তো তোমাদের বুঝতে সুবিধা হবে। আর কেমন কেমন স্টেপ বাই স্টেপ ক্লাসগুলো করাচ্ছি, তো তোমাদের বুঝতে ওইগুলি তখন সুবিধা হবে। তো শুরু করা যাক। কমনওয়েলথ গেম সম্পর্কে জানবো প্রথমে, তারপর এশিয়ান গেম সম্পর্কে জানবো। তো কমনওয়েলথ গেম সম্পর্কে কি? কমনওয়েলথ গেম পূর্বে ব্রিটিশ এম্পায়ার গেম নামে পরিচিত ছিল। অর্থাৎ যে যে দেশে ব্রিটিশরা ব্রিটিশের অধীনে ছিল, যে যে দেশগুলি ব্রিটিশের অধীনে ছিল সেই দেশগুলিতে কমনওয়েলথ গেম খেলা হয়ে থাকে। সে সে দেশগুলিতে কমনওয়েলথ গেম খেলা হয়ে থাকে। তাহলে কি বুঝলে? যেগুলি ব্রিটিশের অধীনে ছিল যে যে দেশগুলি, সেই দেশগুলিতে কমনওয়েলথ গেম খেলা হয়ে থাকে। অর্থাৎ পূর্বে ব্রিটিশ এম্পায়ার গেম নামে পরিচিত, মানে 1978-এ। নাম চেঞ্জ কখন হয় তাহলে? 1978 সালে কমনওয়েলথ গেম নামটি পরিবর্তন করে রাখা হয়। অর্থাৎ ব্রিটিশ এম্পায়ার থেকে ব্রিটিশ এম্পায়ার গেম নাম পরিবর্তন করে কমনওয়েলথ গেম রাখা হয় 1978 সালে। 1930 সালে কানাডার হ্যামিল্টন শহরে কমনওয়েলথ গেমের সূচনা হয় 1930 সালে। অর্থাৎ 1930 সালেই গেমটি শুরু হয়ে যায়। তখন এর নাম ছিল ব্রিটিশ এশিয়ানস গেম। 1930 বলেছি, আর 1978 সালে কমনওয়েলথ নাম পরিবর্তন করে রাখা হয়েছিল। ঠিক আছে। আর কখন শুরু হয়েছে? কানাডার 1930 সালে হ্যামিল্টন শহরে। 2022 সালে কমনওয়েলথ গেম আয়োজিত হয় বার্মিংহাম শহরে, ইংল্যান্ডে আয়োজন করা হয়েছিল 2022 সালে। আর ক বছর পর পর খেলা হয়? 4 বছর পর পর গেমটি খেলা হয়ে থাকে। কমনওয়েলথ গেম ক বছর পর পর খেলা হয়ে থাকে? 4 বছর পর পর। আর এশিয়ান গেম এর পরে পড়বো, তো এশিয়ান গেম আজকেই পড়বো, কিন্তু ওইটি বলে রাখছি 4 বছর পর পর বা অন্তর অন্তর খেলা হয়ে থাকে এশিয়ান গেম ও কমনওয়েলথ গেম।
তো কমনওয়েলথ গেম কোন কোন দেশে খেলা হয়? তো বললাম ব্রিটিশের অধীনে যে দেশগুলি ছিল সেইগুলিতে কমনওয়েলথ গেম খেলা হয়। আর 2026 সালে কোথায় তাহলে আয়োজক হবে? স্কটল্যান্ডের গ্লাসগোতে। স্কটল্যান্ডের গ্লাসগোতে। VVIT এটি আসতে পারে যে 2026 সালে কমনওয়েলথ গেম কোথায় খেলা হবে বা আয়োজিত হবে। আর ভারতে প্রথম কমনওয়েলথ গেম 2010 সালে হয়েছিল। 2010 সালে ভারতে প্রথম আয়োজিত হয়েছিল 2010 সালে, এবং 10টি পদক জিতে। ভারত তখন কয়টি পদক জিতে? যখন 2010 সালে খেলাটি হয়েছিল তখন ভারত পদক জিতে কয়টি? তো ভারত তখন মনে রেখে দেবে, ভারত পদক জিতেছিল 10টি পদক জিতেছিল 2010 সালে যখন ভারতে খেলাটি হয়েছে। ভারত 1934 সালে কমনওয়েলথ গেমস অংশগ্রহণ করে। 1934 সালে কমনওয়েলথ গেমতে অংশগ্রহণ করে, ঠিক আছে। আর এটি কখন খেলা হয়েছে? ভারতে এটি আয়োজক হয়েছিল, আয়োজক বলেছে, ভারতে এসে খেলাটি হয়েছিল, মানে ভারতের সব প্লেয়ারগুলো খেলতে এসেছিলো তখন 2010 সালে। আর কখন অংশগ্রহণ করে বলেছে এটি 1934 সালে। ভারত কখন কমনওয়েলথ গেমসের সঙ্গে অংশগ্রহণ করে? 1934 সালে। অস্ট্রেলিয়া 5বার কমনওয়েলথ গেম আয়োজন করেছে। অস্ট্রেলিয়া কবার আয়োজন করেছে তাহলে? 5বার। এইটি প্রিভিয়াস ইয়ারে এসেছে কোয়েশ্চেনটি, যে অস্ট্রেলিয়া মানে এমনি কোয়েশ্চেনটি এসেছিলো যে কমনওয়েলথ গেম বেশি বার কে আয়োজন করে, তখন অস্ট্রেলিয়া 5বার আয়োজন করে। আর সদস্য সংখ্যা মানে 72টি দেশ সঙ্গে জড়িত, অর্থাৎ ব্রিটিশ জয়টি জয়টি দেশে মানে যে যে দেশে অধীন ছিল, মানে যে যে দেশগুলি অধীনে ছিল ব্রিটিশ শাসন, সেইগুলি দেশেই কমনওয়েলথ গেম খেলা হয়ে থাকে, অর্থাৎ 72টি দেশে ছিল কমনওয়েলথ গেম। আর বাংলাদেশ 1972 সালে কমনওয়েলথ গেমসে সদস্য লাভ করে। 1972 সালে বাংলাদেশ অংশগ্রহণ করে। এইটি এত না পড়লেও হবে, এত ইম্পর্টেন্ট না, আমি এটি এমনি জানার জন্য বিষয়টি রেখেছি। তো কখন অংশগ্রহণ করে? 1972 সালে কমনওয়েলথ গেম সদস্য লাভ করে বা সদস্যের সঙ্গে যুক্ত হয়েছিল কমনওয়েলথ গেমসের সঙ্গে।
তারপর কি বলছে? এশিয়ান গেম, এশিয়ান গেম সম্পর্কে আলোচনা করব। ওইটি যা কমনওয়েলথ গেম সম্পর্কে বললাম, তো ওইখানে ওইটি এনাফ নোট দিয়ে দিয়েছি, ওইখান থেকে যা যা আসবার আসবে। আর এশিয়ান গেম সম্পর্কে কি রয়েছে? 1951 সালে দিল্লিতে, এই কোয়েশ্চেনটা অনেকবার এসেছে, কোথায় এশিয়ান গেম প্রথম আলোচনা হয়েছিল বা আয়োজিত হয়েছিল প্রথম কোথায়? দিল্লিতে। এটি মনে রেখে দেবে, এটি ভিভিআই, এটি অনেকবার এসেছে, ডাব্লিউবিপিতেও এসেছিলো এটি। এশিয়ান গেমস কোথায় প্রথম আয়োজিত হয়? এটি হবে 1951 সালে দিল্লিতে। আর প্রথম এশিয়ান গেম উদ্বোধন করেন কে? রাজেন্দ্র প্রসাদ, অর্থাৎ প্রথম রাষ্ট্রপতি, ভারতের প্রথম, অর্থাৎ ভারতের স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কি? রাজেন্দ্র প্রসাদ, 1952 নিয়েই উদ্বোধন করেন। প্রথম উদ্বোধন করেন কে? তারপর রাজেন্দ্র প্রসাদ, তিনি প্রথম রাষ্ট্রপতি ছিলেন, তোমরা সবাই জানো। তো 1982 সালে প্রথম দিল্লিতে এশিয়ান গেমস ম্যাসকটের প্রচলন হয়, ম্যাসকটের প্রথম প্রচলন হয় 1982 সালে দিল্লি এশিয়ান গেমসে প্রথম ম্যাসকটের প্রচলন হয়। তারপর কোশ্চেন কী বলেছে? এটি 4 বছর পর পর অনুষ্ঠিত হয়। 2026 সালে কোথায় হয়েছিল? মানে 2026 সালে কোথায় আয়োজক হবে এশিয়ান গেমস? জাপানে হবে, জাপানে নাগোয়াতে, ভিভিআইটি নাগোয়াতে আয়োজক হবে 2026 সালে। আইচি এবং নাগোয়া এই দুই জায়গায় হবে, তো বেশি ইম্পর্ট্যান্ট এইটি নাগোয়াতে, নাগোয়াতে বেশি খেলাটি হবে জাপানে 2026 সালে। তারপরে কি বলেছে? 2030 সালে কোথায় হবে? ডোহা কোয়ার্টার, ডোহা কোয়ার্টারে আয়োজক হবে 2030 সালে। আর 2034 সালে, 2034 সালে কোথায় হবে? রিয়াদ, সৌদি আরবে খেলাটি হবে। 2026 সালে সৌদি আরবে খেলাটি হবে, রিয়াদ, রিয়াদে খেলাটি হবে 2034 সালে। অংশগ্রহণকারী দেশ কয়টি? 45টি দেশ অংশগ্রহণ করে, তার মধ্যে ভারত রয়েছে, আমেরিকা রয়েছে, চীন রয়েছে, এশিয়া থেকে 4টি রয়েছে, 4টি দেশ অংশগ্রহণ করে এশিয়ান গেমসে। আর সর্বশেষ আসর কখন হয়? 2023 সালে হাংচু, চীন, হাংচুতে। এটি কোশ্চেনটি এসেছে একবার যে 2023 সালে কোথায় আয়োজন হয়েছিল, এটি হয় হাংচু, চীনে আয়োজন হয়েছিল, চীনে খেলাটি হয়। তারপর কি অলিম্পিকে কাউন্সিল অফ এশিয়া সংস্থাটার নাম কি? Asia Olympic.
বা এশিয়ান গেমসে? অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া, এই কোয়েশ্চেনটি এসেছে প্রিভিয়াস ইয়ারে। Olympic Council of Asia, OCA সংস্থাটির নাম। এশিয়ান গেমসের সংস্থার নাম কি? OCA, Olympic Council of India Asia, Olympic Council of Asia. এখানে দেখো কি বলছে একটি, এটি না জানলেও হবে, আমি জানার জন্য বিষয়টি দিয়েছি। ভারত এশিয়ান গেমসে তাদের সেরা পারফরমেন্স প্রদর্শন করেছে 2023 সালে। 2023 সালে কে ভালো খেলাটা খেলেছে? ভারত, আমাদের দেশেই ভালো খেলাটি খেলেছে। কোথায় অনুষ্ঠিত হয়েছিল? চীনের হাংজুতে 2023 সালে। ভারতে মোট 107টি পদক অর্জন করেছে। তো 2023 সালে এশিয়ান গেমসে 107টি পদক জিতেছে। তার মধ্যে বলেছে, তার মধ্যে 28টি স্বর্ণ পদক ছিল, 38টি ছিল রৌপ্য পদক এবং 41টি ছিল ব্রোঞ্জ পদক। এগুলি না মনে রাখলেও হবে, এই 107টি মনে রেখে দেবে। এটি এত ইম্পর্টেন্ট না, তাও এশিয়ান গেমসে মোট কয়টি ভারত পদক জিতেছে তখন হবে 107টি। তো এখানে থিওরি কমপ্লিট হলো, থিওরি এখানে কমপ্লিট হলো। এবারে কী হবে, PYQs সম্পর্কে জানবো আমরা, PYQs কমনওয়েলথ গেম ও এশিয়ান গেমস সম্পর্কে। তো চলো দেখা যাক কী রয়েছে। প্রথম কোয়েশ্চেন কী বলছে, প্রথম এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হয়েছিল? প্রথম এশিয়ান গেমস, এটি বললাম না একবার এসেছে কোয়েশ্চেনটি, আরেকবার এসেছিলো কোথায়? তো এটি কী হবে, প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল? নয়াদিল্লিতে, দিল্লিতে প্রথম অনুষ্ঠিত হয়েছিল। 2 নম্বর কোয়েশ্চেন, এশিয়ান গেমস পরিচালনা করে কোন সংস্থা? WBCS question এসেছিলো প্রিভিয়াস ইয়ারে। তো এশিয়ান গেমস পরিচালনা করে কোন সংস্থা? কী হবে এটি? Olympic Council of Asia. দেখি এইটি একই, অনেক ধরনের একই, আন্তর্জাতিক রয়েছে এটি, আন্তর্জাতিক অলিম্পিক কমিটি, এটি অলিম্পিক কাউন্সিল অফ এশিয়া, এটি হবে 2 নম্বরটি অপশান এ। 3 নম্বর কোয়েশ্চেন কি বলেছে, এশিয়ার গেমস কাবাডি সর্বপ্রথম কোন সালে যুক্ত হয়? এশিয়ান গেমসে কাবাডি প্রথমবার কোন সালে যুক্ত হয়? কোন সালে যুক্ত হয় এটি? তাহলে 1990 সালে, 1990 সালে কাবাডি খেলাটি যুক্ত হয় এশিয়ান গেমসে। 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2026 সালে দেখো 2017-তেই 2026-এরটা জিজ্ঞেস করে দিয়েছি।
26-এরটা। 2017-রটা, 17 তো কোশ্চানই, 24 26-এরটা জিজ্ঞেস করেছে। তো আমাদের 28, মানে পরপর দুটা তোমাদেরকে মনে রাখতেই হবে, কিছু করার নেই যে কখন কোথায় এসছে। তো আমি তোমাদের সব ডাটা দিয়ে দিয়েছি, ওগুলো থেকে মুখস্থ করে নেবে। 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? 2026 সালে বলেছে, এটি হবে জাপানে। 2026 সালে এশিয়ান গেমস কোথায় অনুষ্ঠিত হবে? জাপানে। 5 নম্বর কোয়েশ্চেন কি বলেছে? প্রথম কমনওয়েলথ গেমস কোথায় অনুষ্ঠিত হয়? প্রথম কোথায় অনুষ্ঠিত হয়েছিল বা কোথায় হয়? তাহলে হ্যামিল্টনে প্রথম অনুষ্ঠিত হয়। কমনওয়েলথ গেম কত বছর পর পর অনুষ্ঠিত হয়? এটি হবে 4 বছর পর পর। 7 নম্বর কোয়েশ্চেন কি বলছে? 2022 সালে কমনওয়েলথ গেম কোন শহর অনুষ্ঠিত হয়েছিল? 2022 সালে বলেছে, 22 সালে কোন গেলে? গ্লাসগোতে। গ্লাসগোতে। এইটি তো তোমাদের করালাম মনে হয়, করাইছি মনে হচ্ছে আজকেই। 8 নম্বর কোয়েশ্চেন, কমনওয়েলথ গেম প্রথমবার কবে ক্রিকেট অন্তর্ভুক্ত হয়েছিল? ক্রিকেট খেলাটি কখন যুক্ত হয়েছিল কমনওয়েলথ গেমসে? 8 নম্বর কোয়েশ্চেন বলছি। 8 নম্বর কোয়েশ্চেনটি কী হবে তাহলে অ্যান্সার? 1998। এটি মনে রেখে দেবে, 1998 সালে ক্রিকেট খেলাটি যুক্ত হয় বা ক্রিকেট অন্তর্ভুক্ত হয় বা ক্রিকেট যুক্ত হয় কমনওয়েলথ গেমসে। 9 নম্বর কোয়েশ্চেন দেখা যাক কী রয়েছে, কোন শহর সবথেকে বেশি এশিয়ান গেমস আয়োজন করে? কোন শহর? এই কোয়েশ্চেনটি করালাম, কী হবে এটি? কোন শহর সবথেকে বেশি এশিয়ান গেমস আয়োজক করে? ব্যাংকক। ব্যাংকক সবথেকে বেশি আয়োজন করে বা আয়োজক। 10 নম্বর কি? দেখো, ব্যাংকক 4বার আয়োজন করে সব মিলে, 1959, 1970, 1978 এবং 1998 সাল, মোট 4বার করে। এটি না জানলেও হবে, কিন্তু এটি জানবে যে সবথেকে বেশি এশিয়ান গেমস আয়োজন করে কখন? 4বার করে ব্যাংকক। 10 নম্বর কোয়েশ্চেন, কমনওয়েলথ গেম ভারত প্রথম স্বর্ণপদক জিতে কোন সালে? কমনওয়েলথ গেমে ভারত প্রথম স্বর্ণপদক জিতে কবে? তো এটি কী হবে? সর্বপ্রথম বলেছে 1958 সালে। 1958 সালে কমনওয়েলথ গেমে স্বর্ণপদক জিতে। টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হতে পারো, এখানে প্রতিদিন মক টেস্ট, নোটস ও গুরুত্বপূর্ণ প্রশ্ন আলোচনা হয়ে থাকে। ডিসক্রিপশানে লিঙ্ক রয়েছে, তো তোমরা অবশ্যই জয়েন হয়ে যাও এখানে। আর ঠিক আছে, আজকে ক্লাসটি এখানে শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে।